প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে ভিন্ন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে কিভাবে পুরুষ পেঁপে গাছ থেকে অধিক পরিমাণে পেঁপে সংগ্রহ করা যায়, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত অনেকের ধারণা যে পুরুষ গাছ থেকে পেঁপে পাওয়া যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজকে আমি আপনাদেরকে সেটা প্রমাণ করে দিচ্ছি। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন এটি কিন্তু একটি পুরুষ পেঁপে গাছ। এটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, দেখেন একদম গোড়া পর্যন্ত ফুল এবং সাথে কিছু ফলও আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ফল, দেখেন পুরুষ গাছের পেঁপের ফলগুলো কিন্তু ঝোঁকা আকারে আসে আর কি, থোকা থোকা। এই দেখেন ঝোঁকা, এটা কত লম্বা, এর বোটাটা দেখেন কোথায়, এই জায়গায় হচ্ছে বোটা আর এখানে হচ্ছে ফল। একটা ফল, অনলি একটা ফল। এখানে ফল থাকার কথা ছিল 4-5টা, আর এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখেন এই যে পড়ে গেল। তো যারা ভিউয়ার্স রয়েছেন তারা যে কাজটি করবেন, এই পুরুষ গাছ থেকে অধিক পরিমাণে ফল সংগ্রহের জন্য আপনারা এই জায়গার এই গাছের যখন ফুল আসবে দু একটা, তখন এই জায়গায় কেটে দেবেন মাজা বরাবর, এখানে অ্যাঙ্গেল করে কেটে দেবেন। কাটার পরে ওইখানে ছত্রাকনাশক হিসেবে রিডোমিল গোল্ড স্প্রে করে দেবেন। 5 থেকে 7 দিন পর গোড়াতে কিছু টিএসপি, এমওপি এবং থিওভিট পার গাছের জন্য 50 গ্রাম, বিঙ্গো বোরন 50 গ্রাম সারের সাথে মিশিয়ে দিবেন। দেখবেন ওই জায়গা থেকে 5 থেকে 7টা করে কুশি আসবে। আর ওই কুশি থেকে যে পেঁপেগুলো আসবে, যা সাধারণ গাছের তুলনায় অনেকটা সুস্থ গাছের তুলনায় অনেক বেশি। তো এভাবে আপনারা পুরুষ গাছ থেকে পেঁপে সংগ্রহ করতে পারেন। আর পুরুষ গাছের লক্ষণটা আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি, দেখেন এর ফুলগুলো হবে লম্বা, এ দেখেন, অর্থাৎ ফুলগুলো আসবে সিমের যে ফুলগুলো আসে আর কি, ঠিক সেম এই যে এরকম লম্বাটে। বোটাটা দেখেন কোথায় আর এর আগাটা কোথায়। তো এটা হচ্ছে লম্বা টাইপের ফুল হবে, এই দেখেন মাথা, এখানে সেম একই কোয়ালিটি। তো এটা একটি পুরুষ গাছ, এখান থেকেও ফল সংগ্রহ করা যায়। আর এই গাছ থেকে যে ফলগুলো আসবে সেগুলো কিন্তু অনেকটা পুরুত্ব বেশি এবং কি খুবই মিষ্টি আসে আর কি। তো ধন্যবাদ। এরকম আরও ভিডিও বা তথ্য পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।